So hello friend, welcome back to another video. তো একটা বড় এক্সক্লুসিভ আপডেট অবশ্যই উঠে আসছে Prince টিমের তরফ থেকে, যে প্রিন্সের মূলতভাবে যে অ্যানাউন্সমেন্ট যেটা আসার কথা আছে, মূলতভাবে প্রথমত তো তোমাদের বলে রাখি যে ফার্স্ট লুক হিসাবে তারা পোস্টার নিয়ে আসারই পরিকল্পনা করেছিল ইনিশিয়াল ডেজে, এবং তারপরে ডে বাই ডে মানুষের অ্যান্টিসিপেশন আরও তৈরি হতে থাকে এবং আরও উন্মাদনা ক্রিয়েট হয়, এবং এটার পাশাপাশি মানুষ ভাবনা চিন্তা করে যে কবে এই সিনেমার মানে লুকের থেকেও পরিপ্রেক্ষিতে আরও বেশি এক্সপেকটেশন মানুষ অবশ্যই করে এবং সেটাই স্বাভাবিক। তো টিমের তরফ থেকে যেটা মূলতভাবে ইনসাইডার আপডেট উঠে আসে যে এই টিম সম্ভাব্য যেটা নিয়ে আসতে পারে সেটা হচ্ছে যে ফার্স্ট লুক একটা অ্যানাউন্সমেন্ট টিজার টাইপের কিছু একটা তারা নিয়ে আসতে পারে, যেখানে তারা পুরোপুরি প্রপার একটা অ্যানাউন্সমেন্ট টিজার নিয়ে আসবে এবং সেখানে লুকও রিভিল হবে এবং সিনেমার কিছু সিনও হয়তো দেখানো হতে পারে ডায়লগের সাথে। এর পাশাপাশি যেটা এখন যেটা আপডেট উঠে আসছে যে এই টিম পুরোপুরি যেটা আপডেট মানে পুরোপুরি যেটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা কিন্তু রিলিজ ডেট অ্যানাউন্সমেন্টও কিন্তু সেই দিনে করে দেবে। দেখো, সম্ভাব্য প্রিন্সের পুরোপুরি রিলিজ যেটা এখনো পর্যন্ত পরিকল্পনা করা যাচ্ছে সেটা হচ্ছে 19শে মার্চ, মানে মার্চের 19 তারিখে এই সিনেমাটা বড় পর্দায় রিলিজ করবে এবং হয়তো তাদের টিমের তরফ থেকে একদিন আগে মানে প্রিকুয়েল হিসাবে তারা শ্যুট করে তারা মানে পুরোপুরি হয়তো প্রিপোর্ন হিসাবে তারা সেটাকে রিলিজ করতে পারে বড় পর্দায়, হয়তো 18 তারিখ 17 তারিখ, কিন্তু তারা পুরো উইকটাকে হয়তো ক্যাপচার করার চেষ্টা করবে, সেরকমই কিছু একটা হয়তো তাদের প্ল্যানিং থাকতে পারে। তবে এখনো অবধি কমপ্লিটলি রিলিজ ডেট কি হতে চলেছে এখনো অবধি কিন্তু জানা যায়নি। তবে সম্ভাব্য রিলিজ ডেট আমি বারবার বললাম 17 থেকে 19 তারিখের মধ্যেই হবে এবং সেইটা কি অ্যাকচুয়ালি সেটা কিন্তু কনফার্মলি উঠে আসবে খুব তাড়াতাড়ি, যখন release date announcement teaser নিয়ে প্রিন্সের টিম তারা কিছু একটা বড়সড় ড্রপ করবে। সম্ভাব্য যেটা সেটা হচ্ছে যে এই উইকেই কিছু একটা আসার পরিকল্পনা করা হচ্ছে। এবার দেখার যে আরো কত অ্যান্টিসিপেশন এবং আরো কত অডিয়েন্সের পেশেন্স লেভেলের সাথে টিম খেলে সেটাই হচ্ছে দেখার। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো মূলত Prince নিয়ে, সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.